সকাল সকাল রাজুদা পকেট পরোটা বিক্রি করছে।
চার পাঁচ, পাঁচটা করে দু জায়গা,
আজকে সোমবার, মঙ্গলবার সরি।
পাঁচটা করে দু জায়গা, পাঁচটা করে দু জায়গা, টাকা ক্লিয়ার। খাবে না বাড়ি নিয়ে যাবে? এখানেই তো। কেন জগে নেই? দেখি বাবা দেখি, এই তো কত জগ।
আমার দুই রাজু যাবে না।
হ্যাঁ তা তুলবে না, বাচ্চা মানুষ তুলবে না। স্যার বলুন, তিনটে করে দু জায়গা খাবেন তো? আর ডিম দেবো না? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল পেঁয়াজ।
ও
যাও যাও ভেতরে, এটা হাতে রেখেছো কেন? এটা দাও।
আরেকটা আরেকটা
হ্যাঁ বলো বাবা। এই যে, এই শোনা, ঠিক আছে, দশ টাকা দাও।
আরেকটা আরেকটা
হ্যাঁ ঠিক আছে, একদম একদম অল কমপ্লিট। এই কেমন খেলে ভাগ্নে? সত্যি তো এরকমই যেন হয়। পরে দেবে, পরে দেবে, এর পরের বার দিয়ে যাবে। এবছর না দেবে সামনের বছর দিয়ে দেবে। টাকার এখানে কোনো ব্যাপার না, এখানে শুধু ভেতরে গিয়ে খেতে হবে, শুধু গোডাউনে যেতে হবে।
দুটো পরোটা একটা ডিম, দুটো পরোটা একটা ডিম।
দুটো পরোটা একটা ডিম মাত্র তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, এরকম সাইজের পরোটা। দুটো পরোটা একটা ডিম মাত্র তিরিশ টাকা। তিন জায়গায় যাবে, ভেতরে যাবে, ভেতরে যাবে, টাকাটা দিয়ে ভেতরে যাবে। তিন জায়গায় নব্বই টাকা, নব্বই টাকা আনলিমিটেড তরকারি, আপেলের মতো পেঁয়াজ।
দাদা, এপাশে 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 চলে আসো, এপাশে সরে আসো। লাইটটা ওইদিকে যাচ্ছে কেন? এইদিকে আসো।
এ বাবু এক জায়গায় তিনটে পরোটা ডিম দিয়ে দিই, তাহলে একশো হয়ে যায়। দশ টাকা খুচরো। এই যে একশো হয়েছে, টাকাটা ফেরত কখন দেবে? এখন দিয়ে দিই। এই যে সোনা চারশো টাকা।
লাও তিরিশ টাকার ওটা। কি গো, যখন আসি তখন বন্ধ থাকে এ দোকানটা।
কোনটা? আজকে আমার শরীর খারাপ জানিস না,
চার পাঁচ দিন থেকে আমি আসছি, আমি কি জানি বলো, যখন আসছি তখন বন্ধ।
আমার তো হয়ে গেছে।
দাও তিরিশ টাকা দাও,
এইদিকে চাপ, এইদিকে চাপ সোনা, তিরিশ টাকা। হ্যাঁ চাপ, সব চাপ, মুজিবর চেপে যা ফাঁক করে।
চেপে যাও ঠাক করে। আপেল পেঁয়াজ দেবে তো?
মুজিব আপেলের মতো পেঁয়াজ, কাবলি ছোলা, চীনা বাদাম,
গুড রে,
খেলেই যাবে। যা বাবা ভেতরে যা, গোডাউনে যা, গোডাউনে যা, তুই আগে গোডাউনে যা।
মন খুশ মন খুশ। গোডাউনে চল।
বল বাবা বল।
এই আসতে।
তিনটে পরোটা, দুটো পরোটাটা ডিম খা। হ্যাঁ ডিম খাবি না। তিনটে পরোটা তিরিশ টাকা, আপেলের মতো পেঁয়াজ। এনে বাবা যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, গোডাউনে যা।
দুটো করে পরোটা একটা করে ডিম দুই জায়গায়।
দুটো করে পরোটা, একটা করে ডিম, দু জায়গা, এইরকম সাইজের পরোটা।